নতুন এবং পুরনো বন্ধুদের স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা রেসিপি শেয়ার করব বলে। এই রেসিপিটা খুবই পুরনো দিনের একটা রেসিপি আর খুবই খেতে সুস্বাদু। আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছের বাটি তরকারি বা ভাপা বলতে পারো। এই রেসিপিটা এতই সুন্দর যে অনায়াসে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আজকের এই চিংড়ি মাছের রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর চ্যানেলটাকে যদি না সাবস্ক্রাইব করে থাকো, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যদি সাবস্ক্রাইব করে থাকো অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো এখানে তিনশো গ্রামের মতন চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। দেখো প্রথমে পেটের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর পেটের খোসা না ছাড়ালে এর মধ্যে মশলাটা ঢুকবে না, অতএব ভালো করে খোসাগুলো ছাড়াতে হবে। দেখো এই যে মাঝখানে শিরাটা দেখা যাচ্ছে, এটা শিরা বলতে পারো বা খাদ্যনালী বলতে পারো। এর সাহায্যে ওরা খাওয়া দাওয়া করে। তো দেখো তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো কত নোংরা বেরোচ্ছে। তো অবশ্যই তোমরা চিংড়ি মাছ রান্না করলে এই জিনিসগুলো বাদ দেবে। এভাবেই চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে নেব। দেখো ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি, তোমাদের আবারও দেখাচ্ছি। আমার কিন্তু ভীষণ চিংড়ি মাছের এই রেসিপিটা খেতে মানে ভালো লাগে, তোমাদের বলে বোঝাতে পারবো না, তাই আমি বারবার বানাই শুধু বাড়িতে। একইভাবে খোসাগুলো আমি ছাড়াচ্ছি, দেখো ভালো করে। খোসা না ছাড়ালে এর মধ্যে মশলা একদমই ঢুকবে না আর খেতে একদম বাজে লাগবে। একইভাবে আমি সমস্ত জিনিসগুলো বাদ দিয়ে দিলাম। এইভাবে মাছগুলো আমি ছাড়িয়ে নেব। দেখো প্রত্যেকটা মাছই আমি কেটে কেটে দেখে নিচ্ছি। সমস্ত চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার ধুয়ে নেব। দেখো প্রত্যেকটা মাছে দেখো কেটে বাদ দিয়ে দিয়েছি কালো অংশটা। তো মাছটাকে আমি ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এর সঙ্গে কিছু মশলা আমি যোগ করব, তোমরা দেখতে থাকো। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা বাটা আর জিরে বাটাটা দিয়ে দেব। তোমরা চাইলে জিরে গুঁড়িও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা, আর দিয়ে দেব পরিমাণ মতন লঙ্কা আর পরিমাণ মতন হলুদ। এবার দিয়ে দেব পরিমাণ মতন নুন, আর দিয়ে দেব সর্ষের তেল পরিমাণ মতন। তেলটা একটু আমি অল্প অল্প করে দিচ্ছি, যেহেতু গরম পড়েছে বেশি রিচ করব না। এবার সব মশলাগুলো মাছের সঙ্গে মাখিয়ে নেব। যত মাছের ভেতরে মশলাটা ঢুকবে তত খেতে টেস্টি লাগবে। ভালো করে মাখিয়ে নিয়েছি দেখো।
আর একটু ওপর থেকে সর্ষের তেলটা দিয়ে দেব। আর এই রেসিপিটা বানালে অবশ্যই সর্ষের তেলটা দেওয়ার চেষ্টা করবে। তো তেলটা আর একটু দিয়ে দিলাম, আর একটু হাত দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পরে চলে এলাম। দেখো খুব সুন্দর মশলার সঙ্গে মাছগুলো মাখো মাখো হয়ে গেছে, দেখতেও ভীষণ সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে বাটি তরকারিটা আমার হয়েই গেছে। তো এবার আমি অল্প অল্প করে জল দেব, যেহেতু আমি তরকারিটা ফোটাবো একটু জল দেব। তো আমি আস্তে আস্তে জলটা দিচ্ছি, একেবারে দিয়ে দিচ্ছি না, দেখে দেখেই দিচ্ছি। ভালো করে আমি জলটাও নেড়ে চেড়ে দিচ্ছি যাতে না মশলা নিচে বসে থাকে। তো ওপর থেকে এবার দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি একটু কেটে রেখেছিলাম। তো আমি এবার চলে এলাম গ্যাস জ্বালাতে। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, এবার বাটিটা বসিয়ে দেব। আজ আমি গ্যাসেই বানাবো। দেখো অল্প অল্প ফুটতে আরম্ভ করে দিয়েছে। দেখো মাছগুলো কিন্তু এখনও কাঁচা আছে। দেখো বাটি তরকারিটা আমি ভালো করে একটু ফুটিয়ে নেব। তো আমি আজ বাটি তরকারিটা যে প্রসেসে বানালাম, তোমরাও কিন্তু একই প্রসেসে বানাবে আর খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। দেখো তরকারিটা ফুটা আরম্ভ হয়ে গেছে। গ্যাসের দমটা একটু কমিয়ে দেবো, না হলে পড়ে যেতে পারে। তো একটু কমিয়ে দিয়েছি, আবার একটু বাড়াবো একটু পরে। দেখো খুব সুন্দর, দেখো চিংড়ি মাছগুলো হালকা হালকা লাল হয়ে গেছে। তোমাদের তুলে দেখাবো আমি। দেখো মাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, দেখো হালকা হালকা লাল হয়ে গেছে, তার মানে পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে আমি বন্ধ করে দেবো গ্যাসটাকে। দেখো খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন এক থালা ভাত এক্ষুনি খেয়ে নেব। দেখো একদম রেডি আর চিংড়ি মাছের বাটি তরকারি। দেখো খুব সুন্দর দেখতেও লাগছে মাছগুলোকে। তো তরকারিটা রেডি হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। দেখো তোমাদের তুলে দেখাচ্ছি মাছগুলো। এবার আমি তোমাদেরকে প্লেটের মধ্যে নিয়ে দেখাবো। দেখো চলে এসেছি একটা প্লেট নিয়ে, ছোট্ট একটা প্লেট নিয়েছি, এর মধ্যে আমি দিচ্ছি। দেখো দেখতে খুব সুন্দর লাগছে। তো তোমরা কে কীরকম ভিডিও দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, তো আমি সেরকম দেওয়ার অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে।
আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, জানাতে একদম ভুলে যাবে না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে, যাতে আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে যেন সরাসরি পৌঁছে যায়। তো দেখো আমি প্লেটে করে সাজিয়ে নিয়েছি চিংড়ি মাছের রেসিপিটা, দেখতে অসাধারণ লাগছে আর মানে দেখেই মনে হচ্ছে আমার খাওয়া হয়ে গেল। তো দেখো সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখো দেখতে খুব সুন্দর লাগছে। তো আজকের এই রেসিপিটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং সবাইকে সুস্থ রেখো। টাটা।